আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি আসার পূর্ব মুহূর্তের প্রাকৃতিক দৃশ্য। আকাশ মেঘে মেঘে ঢাকা, মৃদুমন্দ বাতাস বইছে। এটা আমতলি, আমতলিতে আছে আমতলি পৌর বাস স্ট্যান্ড। কি সুন্দর প্রকৃতি, মধ্যম মানের বাতাস বইছে, আকাশ প্রচন্ড মেঘলা, বাতাস বইছে। এ আল্লাহ, আমাদেরকে উপকারী বৃষ্টি দাও, অপকারী বৃষ্টি না। কি সুন্দর, আল্লাহ ঝড় দিও না, উপকারী বৃষ্টি দাও। বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত, আকাশ অনেক মেঘলা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন আকাশ মেঘলা, এই যে উপরে, উত্তর পাশে, পশ্চিম পাশে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখবেন বৃষ্টি আসার পূর্ব মুহূর্তের আকাশের দৃশ্য। স্থান হচ্ছে আমতলি, আমতলি পৌর বাস স্ট্যান্ড। আমি আমার এক স্টুডেন্টের বাসায় যাব পড়াতে। হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে, আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। চরম তাপদাহর পরে রহমতের বৃষ্টি। আসলে একটা মানুষও যখন দেখবেন অনেকক্ষণ গুমোটভাবে বসে থাকে, তার মানে একটু পরে কিছু একটা ব্রাস্ট হবে। ঠিক প্রকৃতিরও একই নিয়ম। প্রকৃতিরও কি আছে, এরকম রাগ অভিমান আছে, একটু পরে প্রকৃতির রাগ ভাঙবে বৃষ্টির মাধ্যমে। ধন্যবাদ আপনাদেরকে, বৃষ্টি আসলো বলে।